বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন বানাতে দেব না কাউকে মুমিনের এই নামাজ। বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ দেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ দেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রুখতে মোদের জাগরণী এই কুচকাওয়াজ বাংলার সব পীর মশায়ক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠ উঠে আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামা ফিরকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা যা করে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনের ছেলেরা সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ হলিয়া ওলিয়া মুচাহিদিনের মেহনতে করা এই জমিন নামক বানাতে দেব না কাউকে এই চাই নামা যদি এক হও যদি এক রও দমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলিবন্দুক দম কামান যদি এক হও যদি এক রও দমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলিবন্দুক ধব কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির দখ বাংলার সব মাসায় এক ওলামা জনতা জাগরে করে আজ হাতে হাত ধরে এক হে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিদের বেহনতে গোড়া এই জমিন দেব না কাউকে মুমিনের এই যায় নামা ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে বরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষে অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর নিজের চত্বরে মানুষে অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে বেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পিন এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ঘোরে এক হউ করে বজ্র কণ্ঠে তলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই জয় নামা